আমি আর মা দুজন একসাথে অনেকদিন পর মামার বাড়িতে যাচ্ছি আর কি। আর এই দিদা দাদুরা না যতদিন আমাদের সাথে আছে মামার বাড়িতে যেতেও ভালো লাগে। তো যাই হোক, অনেকদিন পর গেলাম। দিদা কদিন ধরে ফোন করছিল, আয় আয় ঘুরে যা, এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখে যা দেখে যা। আজকাল তো মামার বাড়িতে গিয়ে থাকা হয় না বললেই চলে। আর ছোটোবেলাতে গিয়ে তো 4 দিন 5 দিন করে থাকতাম। আর এই সময় অনুষ্ঠান হতো, নাটক হতো, সবাই মিলে বসে বসে দেখতাম, প্রচুর মজা হতো। আর এখন যে যার নিজের নিজের কাজে নিজের নিজের লাইফে ব্যস্ত, তো দেখা সাক্ষাৎ খুবই কম হয় বলতে গেলেই চলে। তো অনেক দিন পর সব কাজিনরা আবার একসাথে দেখা হলো এই অনুষ্ঠানের জন্য আর কি। তো যাই হোক, তার মাঝে মাঝে তো খাওয়া দাওয়া লেগেই আছে। সন্ধ্যেতে চা বিস্কিট খেতে খেতে তাই গল্প করছিলাম, দেখ এই তো সেদিনের কথা, কত কিছুই করতাম আমরা, এই করতাম ওই করতাম, আর কি তাড়াতাড়ি দিনগুলো কেটে যাচ্ছে। দেখ তো যাই হোক, অনেক দিন পর সবাই মিলে একসাথে দারুণ মজা হলো, তো দারুণ আড্ডা মারলাম। তো সব কিছু মিলিয়ে আমার না দিনটা খুবই ভালো কেটেছিল।